আমার হাতে এই যে ফুলগুলো দেখছেন, এগুলো তো অনেকেই চেনেন, অনেকেকে বলা ভুল, প্রত্যেকেই চেনেন। আমরা সবাই জানি এটা জবা ফুল, আমাদের কালী মায়ের অতি প্রিয় ফুল। আমরা এই ফুলটা তুলে দেবদেবীকে প্রতিদিনই নিবেদন করি। মায়েদের খুব প্রিয় ফুল জবা, তাই আমরা প্রতিটি মায়ের পুজোতেই প্রায় কিন্তু এই জবা ফুল দিয়ে থাকি। তবে আজ বলবো, জবা ফুল শুধু ঠাকুরকে নিবেদন না, এই জবা ফুল আবার আমাদের শরীর এবং স্বাস্থ্যেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো জেনে নেওয়া যাক সেই তথ্যগুলি। অর্থাৎ এই যে জবা ফুল, এটি খাওয়ার কী উপকারিতা রয়েছে বা এটি আমাদের চুলের ওপর বা স্কিনের উপর কী কী প্রভাব ফেলতে পারে, সেটাই জেনে নেবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তো আর বেশি না বকবক করে শুরু করা যাক। চুলের যত্নে জবা খুব উপকারী ভূমিকা পালন করে। জবা ফুলের নির্যাস ও পাতা চুল পড়া কমাতে সাহায্য করে এবং ফলিকলগুলিকে শক্তিশালী করে। এটি চুলের কেরাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে চুলকে ভেতর থেকে মজবুত ও প্রাকৃতিক জেল্লা ধরে রাখতে সাহায্য করে। মাথার ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করে, যা চুলের ফলিকলগুলোকে পুষ্টি যোগায় এবং নতুন চুল গজাতে সহায়তা করে। এটি চুলের প্রাকৃতিক আর্দ্রতা বজায় রাখে এবং খুশকির সমস্যাও দূর করে। জবা ফুল একটি প্রাকৃতিক ইমোলিয়েন্ট হিসেবে কাজ করে, যা চুলে আর্দ্রতা ধরে রাখতে এবং চুলকে শুষ্ক ও ভঙ্গুর হওয়া থেকে বাঁচাতে সাহায্য করে। জবা ফুলে থাকা ফ্লাভোনয়েড এবং অন্যান্য উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা চুল ও মাথার ত্বককে সুস্থ রাখে। ব্যবহারের পদ্ধতি, অর্থাৎ জবা ফুলগুলি কিভাবে মাথায় ব্যবহার করবেন। এটি হেয়ার মাস্ক তৈরি করে ব্যবহার করতে পারেন। কয়েকটি জবা ফুল ও পাতা ভালো করে ধুয়ে পেস্ট করে নিন। এই পেস্ট চুলের গোড়ায় লাগিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন, অথবা পেস্টের সাথে এক কাপ দই মিশিয়ে চুলে লাগিয়ে এক ঘন্টা পরেও ধুয়ে ফেলতে পারেন। জবা ফুল ও পাতার পেস্ট নারকেল তেল বা অলিভ অয়েলের সাথে মিশিয়ে হালকা গরম করে মাথার ত্বকে ম্যাসেজ করতে পারেন। এছাড়াও যারা পাকা চুল নিয়ে খুব সমস্যায় ভুগছেন, তারা অনেক পার্লারে যাচ্ছেন বা অনেক কিছুই চুলের জন্য করছেন, কিন্তু কিছুতেই কোনো সমস্যার সমাধান করতে পারছেন না। তাই চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য বা এই পাকা চুলের হাত থেকে বাঁচার জন্য, চুল পড়া রোধ করতে বা টাক পড়া রোধ করতে কিন্তু আপনি এই জবা ফুল ব্যবহার করতে পারবেন। জবা ফুলের মধ্যে রয়েছে ভিটামিন সি, ফসফরাস, রিবোফ্লাভিন সহ বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যা চুলের গোড়াকে মজবুত ও মসৃণ করে, একই সঙ্গে লোমকূপে জমা টক্সিন দূর করে, রক্ত সঞ্চালন বাড়ায়। এইসব পুষ্টি চুল পড়া বন্ধ করতে ও টাক পড়া রোধ করতে সাহায্য করে এই জবা ফুল। Vitamin C, flavonoids, amino acid, mucilage fibre ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর জবা পাতা ও ফুলের নির্যাস চুলকে পুষ্টি দেয় ও চুল লম্বা করে, এমনকি চুল আরও নরম ও সিল্কি করে করে তোলে। দু হাজার তিন সালের একটি গবেষণায় দেখা গেছে জবা পাতার নির্যাস চুল লম্বা করতে সাহায্য করে। আরেকটি গবেষণায় দেখা গেছে জবা পাতার নির্যাসে ব্যাকটেরিয়া রোধী ক্ষমতা আছে, যা চুলের সুস্বাস্থ্য বজায় রাখতে অবদান রাখে ও খুশকি প্রতিরোধে সহায়তা করে। এছাড়া এই ফুল ও পাতা চুলের বৃদ্ধি, চুল ঘন করতে ও ভলিউম যোগ করতে সাহায্য করে। চুল লম্বা ও ঘন করতে জবা ফুলের তেল ব্যবহার করা হয়। এই তেল নিয়মিত স্ক্যাল্পে ম্যাসেজ করলে চুল লম্বা হয় ও চুলের স্বাস্থ্য ভালো থাকে।
কীভাবে এই তেল প্রস্তুত করবেন? এর জন্য আট থেকে দশটি জবা ফুল ও জবা পাতা নিয়ে ধুয়ে ভালোভাবে পেস্ট করে নিন। তারপর এক কাপ নারকেল তেল গরম করে তাতে এই পেস্টটি মিশিয়ে নিন। এবার মিশ্রণটি দু তিন মিনিট সেদ্ধ করুন ও তারপর তাতে একটি ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। ব্যাস, আপনার জবা ফুলের তেল প্রস্তুত। চুলের বিভিন্ন সমস্যার সমাধানে নিয়মিত জবা ফুলের নির্যাস ও পেঁয়াজের রস ব্যবহার করতে পারেন। এটি হেয়ার মাস্ক হিসেবে চুলের জন্য খুবই ভালো। এবার এই হেয়ার মাস্কটি আপনি সপ্তাহে একদিন করে ব্যবহার করুন এবং পনেরো কুড়ি মিনিট রেখে তারপর আপনি ধুয়ে ফেলুন। আপনি নিজেই অনুভব করতে পারবেন আপনি কি উপকার পেলেন। চলুন এবার জেনে নিই জবা ফুল আমাদের স্বাস্থ্যের উপর কী প্রভাব ফেলে। জবা ফুলের রক্ত উচ্চ রক্তচাপ ও টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ওজন কমাতে সহায়তা করে। আয়রনের ঘাটতি দূর করতে এই জবা ফুলের রস খুবই উপকারী। এটি ত্বকের বার্ধক্য রোধ করে এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। চুলের যত্নে জবা ফুল তো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা তো আপনাদের জানালাম, কারণ এর মধ্যে থাকে ভিটামিন সি। কিডনির কার্যকারিতা নিয়ন্ত্রণেও জবা ফুলের ভূমিকা রয়েছে। এছাড়াও মেয়েদের ঋতুজনিত সমস্যা থেকে মুক্তি দেয় এই জবা ফুল। কীভাবে ব্যবহার করবেন? জবা ফুলের চা তৈরি করে খেতে পারেন এবং কিছু ক্ষেত্রে জবা ফুলের রস বেটেও আপনারা খেতে পারেন। তবে প্রতিটি জিনিসের যেমন উপকারিতা রয়েছে তেমন আবার অপকারিতাও রয়েছে, তাই খাওয়ার সময় অবশ্যই ভেবেচিন্তে খাবেন বা পরিষ্কার করে ধুয়ে আপনারা খাবেন। আজকের মতো এটুকুই, আজ আসি, টাটা।